আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বর্তমান আমাদের শশা প্রজেক্টে অবস্থান করতেছি। আমরা এখানে মোট তিনটা জাতের শশা রোপণ করছিলাম, তার মধ্যে প্লান্ট অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের রুপাই শশাটা ছিল। আমাদের সামনে এই অবস্থায় আছে প্লান্ট অ্যান্ড অ্যাগ্রো লিমিটেডের একজন সম্মানিত অফিসার, তিনি কিন্তু আমাদের সামনে অবস্থান করতেছে। তিনি আজকে আমাদের এই শশা প্রজেক্ট ভিজিট করবে, ভিজিট করেছে অলরেডি, কিন্তু তেনার কাছ থেকে আমি যেভাবে চাষ করছি আমার এই পদ্ধতিগুলো তেনার কাছে আমি শেয়ার করছিলাম। তিনি আজকে দেখলো, দেখে তিনি কি রকম ভাবলো অন্যান্য তিনি বিভিন্ন প্রজেক্ট দেখে, কারণ তেনার কাজেই এটা, কিন্তু অন্যান্য জনের প্রজেক্টের চেয়ে আমার প্রজেক্টের কি একটা অবস্থা তিনি এখন এটা আমাদের কাছে জানাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুকুনুজ্জামান, টেরিটরি ম্যানেজার, রংপুর টেরিটরিতে কর্মরত আছি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড কোম্পানিতে। এবারে প্রথমবারের ন্যায় আমাদের শোয়েব ভাই আমাদের প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের যে রূপাই জাতটা আছে, রূপাই শসাটা উনি চাষাবাদ করেছেন। এক্ষেত্রে আপাতত যেটা দেখা যাচ্ছে আমাদের রূপাই শসার ক্ষেতটা, সেক্ষেত্রে কোনো রোগবালাই নেই, প্রত্যেকটা গাছের জার্মিনেশন ভালোভাবে হয়েছে। এখানে যে কটা বীজ উনি বপন করেছিল সে কটা বীজে ইনি চারা গজিয়েছে। ইনশাল্লাহ আমরা এখান থেকে একটা ভালো ফলনের আশা করতেছি। সবার প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, যদি আপনারা উচ্চ ফলনশীল কোনো শশা আবাদ করতে চান, নির্ভয়ে কিন্তু আপনারা অবশ্যই আমাদের প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের রূপাই শশার জাতটা আবাদ করতে পারেন। এক্ষেত্রে প্রথমবারের মতো যেহেতু আমাদের শোয়েব ভাই প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের রূপাই শসাটা আবাদ করছেন, অবশ্যই আমরা এখান থেকে একটা ভালো ফলনের আশা করতেছি ইনশাআল্লাহ। এই
ইনশাল্লাহ এটা শেষ পর্যন্ত আমাদের কৃষকরা দেখতে পারবে আমাদের ফলন কিরকম হয়।
জি।
ফার্স্ট টাইম আমি বলি, আমরা যখন বীজটা রূপাই শসা রোপণ করছিলাম আমাদের নাইনটি এইট পার্সেন্ট কিন্তু বীজ জার্মিনেশন হয়েছে। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের গাছ কিন্তু সুস্থ এবং সবল আছে। আমরা ফার্স্ট টাইম সেদিন প্রথম একটা স্প্রে দিয়েছিলাম, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড এবং ম্যানকোজেব স্প্রে করছিলাম। রিডোমিল গোল্ড ম্যানকোজেব, তার সাথে আমরা স্প্রে করছিলাম পাত খাওয়া পোকার জন্য লুমেকটিন, কিন্তু এটা স্প্রে করছিলাম। এখন পর্যন্ত আমাদের গাছের যেগুলো গাছ দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর আমাদের বয়স কিন্তু হচ্ছে মাত্র তেরো দিন। মাত্র তেরো দিন বয়সে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর একটা কিন্তু গাছ হয়েছে। আমাদের গাছের পাশে কিন্তু কিছু আগাছা ইয়া করছে। এটা আমাদের গাছের বয়স যখন পঁচিশ দিন বা ত্রিশ দিনের কাছাকাছি আসবে তখন কিন্তু আমরা ককটেল সার এটাতে ব্যবহার করব। আর আপনারা যারা শীতকালীন শসা চাষ করবেন তারা সব সময় এখন নজরে রাখবেন, আপনার পালাজনিত বেশি অতিরিক্ত কুয়াশার কারণে কিন্তু ব্যাকটেরিয়া একটা অ্যাটাক করে, যেটা ব্যাকটেরিয়াটা অ্যাটাক করার কারণে শশার পাতা কিন্তু পোড়া যাওয়ার মতো হয়ে যায় এবং গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা অবশ্যই এই দিকটা ফলো রাখবেন শশা চাষের ক্ষেত্রে। আর আমরা পাশাপাশি অন্য যে দুইটা জাত লাগিয়েছিলাম সেটা হচ্ছে আইস গ্রিন এবং জাদু। আর আমার অন্য আরেকটা প্রজেক্টে সেটা আছে অ্যাগ্রো ওয়ানের একটা জাত আছে শশার, তুষারা রাজ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।